আমি এমনি জল ঢালি তো, এমনি জল ঢালি এমনি। গোবিন্দং বল্লভং দেবীং ভক্ত চৈতন্য কালিনী সনপয়ন বিষ্ণু ভক্তি প্রদায়নাং বৃন্দাই তুলসী সত্য তপ্ত কাঞ্চন রাধে বৃন্দাবন বিশ্বভারমিতে দেব প্রণমামি হরিপ্রিয়ে। ওম পতি পরমেশ্বরায় নমঃ। ওম লক্ষ্মীনারায়ণায় নমঃ। ওম গন্ধপুষ্প সচন্দন কৃষ্ণ কালিকায় নমঃ। গণেশ ভট্টকায় নমঃ। গণেশ ভট্টকায় নমঃ। বিষ্ণু ওম বিষ্ণু বিষ্ণু অপবিত্র সহস্রাঙ্গত বিরাজ নমসিতি অপবিত্র সহস্রাঙ্গত নমসিতি। হরে হরে মহাদেব, হরে হরে মহাদেব, হে হরে হরে মহাদেব, ত্রিশূল জাগাও, শক্তি জাগাও। হরে হরে মহাদেব, ত্রিশূল শক্তি জাগাও। ওম শিবায় নমঃ, শিবায় নমঃ, শিবায় নমঃ। গণেশ ভট্টকায় নমঃ। এগচ্ছ এগচ্ছ তিষ্টাং সাং থিং থি ভব কালী কালী মহাকালী কপালিনী ক্ষমাদাতি সহা সদান সুপং কিরণ তিষ্টান্তি সহ বাক্যন্তি বাবা শিবযস্ক দামশয় পঞ্চদেবতায় পঞ্চভূতে রামচন্দ্র সীতা লক্ষ্মণ এত গন্ধ পুষ্প ওম বাম বাং ব্রহ্মায় নম। এত গন্ধ পুষ্প সজম ওম শিবায় নম। এত গন্ধ পুষ্প সজম গাং গণেশ ভট্টকায় নম। এত গন্ধ ওম হিং সিং ভগবতী সর্বাসিদ্ধং দেহি দেহি সাহা। হরি বল হর হরি নারায়ণ হরি বল হরি হর নারায়ণ। বাবা শিব, আমার মনস্কামনা পূর্ণ করো। আর সকল লক্ষ্মী বলছি, নিজ গুণে কৃপা করো প্রভু, নিজ মুক্তি ধরে। জয় হরি বল হরি বল, জয় গণেশ জয়।